অ, অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, আতে আম, আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। হর্ষৌ, হর্ষৌতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋতু, ষড় ঋতুর দেশ বাংলাদেশ। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেড়ে। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে। ক, কতে কলম, কলম দিয়ে লিখি চলো। খ, খতে খরগোশ, খরগোশ এলো গাজর খেতে। গ, গতে গরু, গরুর দুধ খেতে মজা। ঘ, ঘতে ঘড়ি, ঘড়ি দেখে সময় বলি। ঙ, ঙতে রং, রং দিয়ে ছবি আঁকি। চ, চতে চশমা, দাদুর চোখে চশমা থাকে। ছ, ছতে ছাতা, ছাতা লাগে বৃষ্টি হলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মিলে। ইয়, ইয়তে মিয়া, মিয়া ভাইয়ের দাড়ি গালে। ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি টানে মাল। ড, ডতে ডিম, ডিম খেলে শক্তি বাড়ে। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজলে শব্দ হয়। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনের ধারে। ত, ততে তরমুজ, তরমুজ খাবো মজা করে। থ, থতে থালা, থালার খাবার খাবে খুকি। দ, দতে দাবা, দাবা খেলতে বুদ্ধি লাগে। ধ, ধতে ধান, ধান থেকে চাল হয়। দন্তে ন, দন্তে নতে নৌকা, নৌকা চলে নদীতে। প, পতে পাপ, পাপ করলে শাস্তি হবে। ফ, ফতে ফুল, ফুলের ভেতর মধু আছে। ব, বতে বই, বই পড়লে জ্ঞান বাড়ে।
ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক থাকে বনের ধারে। ম, মতে ময়ূর, ময়ূর নাচে তালে তালে। অন্তস্তয় জ, অন্তস্তয় জতে যব, যব থেকে আটা হয়। র, রতে রংধনু, রংধনুর সাতটি রং। ল, লতে লেবু, লেবুর শরবত খেতে মজা। তালবস্য, তালবস্যতে শাপলা, শাপলা ফুটে ঝিলের জলে। মূর্ধন্যষ, মূর্ধন্যষতে ষাঁড়, ষাঁড়টি রেগে আসছে তেড়ে। দন্তেস্ব, দন্তেস্বতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হাতি, হাতির বড় কান থাকে। অড়, অড়তে গাড়ি, গাড়ি নিয়ে ঘুরতে যাই। অঢ্য, অঢ্যতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি নামে। অন্তস্তয় অ, অন্তস্তয়তে পায়রা, পায়রা উড়ে ঝাঁকে ঝাঁকে। খণ্ডত, খণ্ডততে মৎস্য, মৎস্য থাকে জলে। অনুস্বার, অনুস্বার চিংড়ি, চিংড়ি ভাজা খেতে মজা। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ পেলে কান্না আসে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পানে। অ, অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, আতে আম, আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। হর্ষ, হর্ষতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋতু, ষড় ঋতুর দেশ বাংলাদেশ। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেড়ে। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে। ক, কতে কলম, কলম দিয়ে লিখি চলো। খ, খতে খরগোশ, খরগোশ এলো গাজর খেতে। গ, গতে গরু, গরুর দুধ খেতে মজা। ঘ, ঘতে ঘড়ি, ঘড়ি দেখে সময় বলি। ঙ, ঙতে রং, রং দিয়ে ছবি আঁকি। চ, চতে চশমা, দাদুর চোখে চশমা থাকে। ছ, ছতে ছাতা, ছাতা লাগে বৃষ্টি হলে। বর্গের জ, বর্গের জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুক থেকে মুক্তা মিলে। ইয়, ইয়তে মিয়া, মিয়া ভাইয়ের দাড়ি গালে। ট, টতে টিয়া, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি টানে মাল।
ড, ডতে ডিম, ডিম খেলে শক্তি বাড়ে। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজলে শব্দ হয়। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনের ধারে। ত, ততে তরমুজ, তরমুজ খাবো মজা করে। থ, থতে থালা, থালার খাবার খাবে খুকি। দ, দতে দাবা, দাবা খেলতে বুদ্ধি লাগে। ধ, ধতে ধান, ধান থেকে চাল হয়। দন্তেন্ন, দন্তেন্নতে নৌকা, নৌকা চলে নদীতে। প, পতে পাপ, পাপ করলে শাস্তি হবে। ফ, ফতে ফুল, ফুলের ভেতর মধু আছে। ব, বতে বই, বই পড়লে জ্ঞান বাড়ে। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক থাকে বনের ধারে। ম, মতে ময়ূর, ময়ূর নাচে তালে তালে। অন্তস্তয় জ, অন্তস্তয় জতে যব, যব থেকে আটা হয়। র, রতে রংধনু, রংধনুর সাতটি রং। ল, লতে লেবু, লেবুর শরবত খেতে মজা। তালবস্য, তালবস্যতে শাপলা, শাপলা ফুটে ঝিলের জলে। মূর্ধন্যষ, মূর্ধন্যষতে ষাঁড়, ষাঁড়টি রেগে আসছে তেড়ে। দন্তেস্য, দন্তেস্যতে সিংহ, সিংহ হলো বনের রাজা। হ, হতে হাতি, হাতির বড় কান থাকে। অড়, অড়তে গাড়ি, গাড়ি নিয়ে ঘুরতে যাই। অঢ্য, অঢ্যতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি নামে। অন্তস্তয় অ, অন্তস্তয়তে পায়রা, পায়রা উড়ে ঝাঁকে ঝাঁকে। খণ্ডত, খণ্ডততে মৎস্য, মৎস্য থাকে জলে। অনুস্বার, অনুস্বার চিংড়ি, চিংড়ি ভাজা খেতে মজা। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ পেলে কান্না আসে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে আকাশ পানে।